তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য নিহত হয়েছেন। রাতে সোহরাওয়ার্দী উদ্যানের রমনা কালী মন্দিরের পাশে এই ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দুর্বলতায় এই শিক্ষার্থী হত্যাকাণ্ড, এমন মন্তব্য করে উপাচার্যের পদত্যাগের দাবি তুলেছে ছাত্রদল।
মঙ্গলবার মধ্যরাতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের মুক্ত মঞ্চের পাশের মূল সড়কে মোটরসাইকেলে করে যাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সৌম্য। রাস্তায় আরেকটি মোটরসাইকেলের সঙ্গে তার মোটরসাইকেলের ধাক্কা লাগে। পরে কথা কাটাকাটির এক পর্যায়ে সাম্যকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক রাত 12:30টায় মৃত ঘোষণা করেন। এরপরই হাসপাতালে জড়ো হতে থাকেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে আসেন ছাত্রদলের সভাপতি। জানান, 20 থেকে 25 জন বহিরাগতদের সাম্যের উপর হামলা প্রশাসনের দুর্বলতার প্রতিফলন।
তারা মাথায় আঘাত করে এবং ছুরিকাঘাত করে। তো এক্ষেত্রে আমরা যেটা জেনেছি এখন পর্যন্ত যে তারা মাদকাসক্ত ছিল এবং সোহরাওয়ার্দী উদ্যানে যে একটা অনিরাপদ জায়গা এবং সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা অনিরাপদ ক্যাম্পাস হিসাবে দীর্ঘদিন যাবৎ যে অবস্থা বিরাজ করছে তারই প্রতিফলন ঘটেছে আজকের এই ঘটনায়।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ। এ সময় শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। এক পর্যায়ে উপাচার্য গণমাধ্যমে কথা বলতে এলে ছাত্রদের তোপের মুখেই ঢাকা মেডিকেল এলাকা ত্যাগ করেন তিনি। শিক্ষার্থী সাম্যকে হত্যার প্রতিবাদে মঙ্গলবার মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ করে ছাত্রদল। সাধারণ সম্পাদক বলেন, একের পর এক ছাত্রদল নেতারা হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন। 24 ঘন্টার মধ্যে ভিসি ও প্রক্টরের পদত্যাগ দাবি করেন তারা।
আমার ভাই মরল কেন?
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি মাটিকে যদি নিরাপদ রাখতে হয় তাহলে আমরা মনে করছি এই ভিসি এবং এই প্রক্টরের অবশ্যই দ্রুত পদত্যাগ করা উচিত বলে আমরা মনে করছি।
তৎক্ষণাৎ সোহরাওয়ার্দী উদ্যানে অভিযান চালায় পুলিশ। আটক করা হয় সন্দেহভাজন কয়েকজনকে।
এটা আমরা এখান থেকে তিন চারজন, কত, তিনজন না চারজন, তিন চারজনের মতো আমরা ধরেছি।
শিক্ষার্থীদের কাছে জানা যায়, ময়নাতদন্ত শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শাহরিয়ার আলম সাম্যের জানাজা অনুষ্ঠিত হবে। Redwan Ahmed, Jamuna news, Dhaka.
Barishal বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি, ট্রেজারারকে অব্যাহতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অন্তর্বর্তীকালীন ভিসি হিসেবে দায়িত্ব পেয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিক আলম। রাত ৯টা নাগাদ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুচিতা শারমিন, উপ উপাচার্য ডক্টর গোলাম রব্বানী ও ট্রেজারার ডক্টর মামুনুর রশিদকে অব্যাহতি দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। নতুন দায়িত্বপ্রাপ্ত উপাচার্য বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন এবং কেমিকৌশল বিভাগের অধ্যাপক।
29 দিন যাবৎ উপাচার্যকে অপসারণের দাবিতে নানা কর্মসূচি পালন করে আসছিল শিক্ষার্থীরা। তাদের অভিযোগ ছিল, স্বৈরাচারী মনোভাব নিয়ে বিশ্ববিদ্যালয় পরিচালনা করছেন উপাচার্য সুচিতা। সোমবার রাত থেকে অনশনে বসে 11 শিক্ষার্থী। মঙ্গলবার বিকেল 4:30টার দিকে বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। রাতে উপাচার্যকে অব্যাহতি দেওয়ার খবরে আনন্দ মিছিল করে উল্লাসে মেতে ওঠে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।